Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আর সকাল থেকে যা যা কাজকর্ম থাকে সব করে ফেলেছি আর কি। তো স্নান হয়ে গেছে, স্নান করা, পুজো করা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ওই যে গাছে জল দেওয়া, সব কিছুই হয়ে গেছে। তো এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে 10টা। তো চলো জলখাবারে কিছু একটু বানাই, জলখাবার খাবো। কালকে তো মুড়ি খেয়েছি দেখেছো, তো ডেলি ডেলি মুড়িটাও খাওয়া উচিত নয়। তো ঠিক আছে, আমি এখন জলখাবারটা বানাই। আর ও এখন বাড়িতে নেই, ও একটু বাইরে গেছে। আর টুকু ওই যে ফোন নিয়ে বসে আছে। তো ঠিক, আর নিচের ঘরে কিন্তু বিছানা টিছানা কিছুই পরিষ্কার হয়নি। তো তোমরা এখন থেকে ভিডিওটা দেখতে শুরু করো, ঠিক আছে? ভিডিওটা কন্টিনিউ করো। এখনকার মতো বাই।
তো আজকে ভাবছি একটু আটার ছিলকা বানিয়ে নিই। তো এখানে আটা রয়েছে, আটার মধ্যে 2 চামচ আমি ময়দা দিয়েছি আর 2 চামচ কিন্তু আমি চালের গুঁড়ো দিয়েছি, আর তারপর একটু নুন দিয়েছি আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি। তো হলুদ গুঁড়ো দেখো একেবারে শেষের মুখে ঢালতে হবে, এখন আর ঢালা হলো না। আর এটার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিলে ভালো হতো, কিন্তু লঙ্কা গুঁড়োটা শেষ হয়ে গেছে, সেই জন্য কিন্তু লঙ্কা গুঁড়োটা দিলাম না। আর তারপর একটু ভালো করে গুলে নিয়েছি। আর বাটিটা জানো তো অনেকটাই ছোট হয়ে গেছে, মানে ভেবেছিলাম একটু করে বানাবো সেই জন্যই। তো তারপর দেখো ছাতুটা, মানে মেয়ের তো ছাতু খাওয়া হয়ে গেছে ডুগুর, তো ছাতুটা মানে শেষ হয়ে গেছে আর কি। তো ভাবলাম ঢেলে রেখে নিই, তো পুরো ছাতুটা তো ওটাতে হবে না, কিন্তু বাকি ছাতুটা যেটা রয়েছে সেটাতে গার্ডার বেঁধে আমি বালতির মধ্যে রেখে দিয়েছি। তো তারপরে আস্তে আস্তে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু সকাল থেকে সব বাসি কাজকর্ম হয়ে গেছে, তাহলে শুধু কাজের বলতে রান্নাটাই আছে, আর সেরকম কিছু নেই। তো ভাবছি আগে জলখাবারটাও খেয়ে নিই, কেন দেখবে স্নান করার পর কিন্তু খিদেটা বেশ ভালোই পাই। মানে যদি 11টা 12টা বাজে আমার স্নান করতে, তাহলেও কিন্তু সেভাবে আমার খিদে পায়, আর যদি 10টার মধ্যে হয়ে যায় তাও। তো তারপরে যে বাসনগুলো রাত্রিবেলা ধুয়ে রেখেছিলাম সেইগুলো জায়গার জিনিস রেখে দিলাম। আর এই দেখো এই বুদ্ধদেবের যে এই ইয়েটা দেখছো মূর্তিটা, এটা আমার বড় যা এনে দিয়েছে, ওরা গিয়েছিল একটু গয়া, ওইখান থেকে নিয়ে এসছে, কিছু প্রসাদ দিয়েছে, মিষ্টি দিয়েছে আর কি। আর ওই যে মূর্তিটা দিয়েছে, তো এটার মধ্যে তিল দেওয়া আছে। তো আমি ভাবছি তিলটা মনে হয় খেতে নেই এখন, মকর সংক্রান্তির আগে তিল খেতে নেই। তো যাই হোক ওটা তো রেখে দিলাম, কী হবে দেখা যাক। তো দেখো স্মৃতি তো কালকে চলে আসবে, তো সেই জন্য ভাবছি স্মৃতির বিছানার চাদরটা পাল্টে দিই। স্মৃতি ছিল না সেই জন্য চাদরটা পাল্টাইনি। আর জানো তো আমাদের মশারিগুলো কিন্তু শুধুই এমনি ঝুলছে, মশারি কিন্তু টাঙ্গাই হয় না, ওই অল আউট দিয়েই শোয়া হয়। তো দেখো এখানে স্মৃতির বিছানা চাদরটা পাল্টে দিলাম। আর দেখবে যখনই কোথাও যাওয়া হয় আসার পর কিন্তু ওই চাদরের মধ্যে মানে শোয়ার ইচ্ছে হয় না। আর আমার চাদরটা পাল্টে দিয়েছি আগেই, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর ঝুমাকে একটা একটা করে চাদর দিলে কি হয়, কাচতেও সুবিধা হয়। একদিনে যদি সব চাদর দিয়ে দিই তাহলে কিন্তু অসুবিধা হয়, তার জন্যে আমার চাদরটা কালকে পাল্টে দিয়েছি, আর আজকে কিন্তু শুধু স্মৃতির চাদরটা পাল্টে দিয়েছি। আর তারপরে কালকে তো বাজার নিয়ে এসেছে ফুলকপি টুলকপি এসব তো ছিলই। তো আজকে ভাবলাম যে ফুলকপির ডাঁটাগুলো চচ্চড়ি করব। তো বেগুন ছাড়া চচ্চড়ি কী করে হবে বলো, সেই জন্য কিন্তু বেগুন নিয়ে এসছে, একটা গাজর নিয়ে এসছে, এসব নিয়ে এসছে। তো জানো তো কালকে রাত্রিবেলাতে আমি বাজার থেকে আসার পর আর কি ইয়ে করেছিলাম, ফুলকপি ডাঁটাগুলো কেটে নিয়েছিলাম বসে বসে। তো ওইসব দেখবেন শাক জাতীয় জিনিস যেগুলো কাটতে একটু দেরি হয় সেগুলো কিন্তু রাত্রেবেলাতে কেটে রেখে নিলে সুবিধা হয়। তো দেখো একটা জামবাটির মধ্যে রয়েছে কিছুটা শাক, ওই ফুলকপি ডাঁটারই যেটা থাকে আর কি। আর ফুলকপির ডাঁটাগুলো কেটে নিয়েছি। আর সকালবেলাতে শুধু আলু, বেগুন, একটু বরবটি আর গাজরটা যেন তো আমি দিতেই ভুলে গেছি, ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, গাজরটা আমার কাটাই হয়নি। তো কোনো ব্যাপার নেই, থাকগা, ওটা সে ডুগুকে খাইয়ে দেবো আর কি। তো এখানে চচ্চড়িটাই আজকে বানাচ্ছি, আর ভেবেছিলাম ভেন্ডি আলু ভাজা বানাবো।
মেনি নেই তো? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
দেখো ম্যাগিটা সেভাবে খাওয়াটা ভালো নয়, কিন্তু কি করব, বাচ্চা না যদি জিদ করে তাহলে কিছু করার নেই, তাই একটুখানি বানিয়ে দিচ্ছি। আরও বলছে কোলে চেপে থাকবো, তো কোলে তো নিতে পারবো না।
চা হচ্ছে? যাচ্ছি, তুমি কোথায় বসেছো?
আমি নিচে বসছি।
ও নিচে বসে খাবে, টেবিলে খাবে না?
না।
কেন?
আমি কার্টুন দেখে মেনে খাবো।
আচ্ছা খাও, গরম আছে কিন্তু। হ্যাঁ,
আমি কার্টুন দেখে আমি মেনে খাবো।
কি করবে?
কার্টুন দেখে আমি মেনে খাবো।
আচ্ছা।
তো ডুগুকে আমি শান্ত করে নিয়েছি, তারপরে ও চুপ মানে ফোন দেখে দেখে ম্যাগিটা নিয়ে জানো তো অনেকক্ষণ বসে রয়েছে। তো ভাবলাম তার মাঝখানে কিন্তু আমি জলখাবারটা খেয়ে নিই। তো এই যে আজকে এই যে আগের থেকে আমি আটাটা গুলে রেখেছিলাম, তো সেটাই ভাবছি এবার আস্তে আস্তে আমি আমার জন্য জলখাবারটা বানিয়ে নিই। তো একটু আটা ছিলকার সাথে আমি একটু চা বানিয়ে নিয়েছিলাম, আর সস দিয়ে আমি একটু সসও নিয়ে নিই, তাহলে খেতে বেশ ভালো লাগে। আর ও তো বাড়িতে ছিল না, তো ওই জন্য আমি আগে নিজে নিয়ে বসে গেছি। আর তারপরে কিন্তু আমি যখন খাচ্ছিলাম তখনই কিন্তু ও চলে এসেছে। তো দেখো আমি চাটা নামিয়ে ওই ফুলকপি ডাঁটাগুলো সিদ্ধ হবার জন্য দিয়ে দিয়েছি। আর এই যে আমি খাবারটা নিয়ে বসে গেছি, তার মধ্যে ও চলে এসেছে, তো ওকেও একটা বানিয়ে দিয়েছি গরম গরম। তো ও দুটো খেয়েছিল, আমিও দুটো খেয়েছিলাম। তো জানো তো আমি একসাথে বানাই না, মানে খেতে মানে একটা চাপিয়ে দিয়ে তারপরে কিন্তু খেতে বসি, তাহলে কিন্তু বেশ ভালো লাগে গরম গরম। আর এই যে চচ্চড়ির মধ্যেও বললো একটু বড়ি ফোড়ন দিতে, তো তার জন্য বড়ির কৌটোটা বার করে নিলাম। আমি ভেবেছিলাম বড়ি আছে কি না, আর জানো তো আমি সব বড়ি তড়ি খেতে ভালোবাসি না, কিন্তু ও খায়, ওই জন্য দিয়ে দিই শুধু ওর মতো করেই, আবার বেছে বেছে ওকেই দিয়ে দিই, সেই জন্য কিন্তু বড়িগুলো মানে ভাঙি না, গোটা গোটাই দিয়ে দিই। আর দেখো একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে সব সবজিগুলো ভেজে নিয়েছি। আর চা করার পরেই তো আমি প্রেশার কুকারে করে আগে আমি ওইগুলো সেদ্ধ করে নিয়েছি, ওই ফুলকপি ডাঁটাগুলো শাকটা একসাথে। আর জানো তো এই তরকারিটা খেতে না বেশ ভালো লাগে। আর আজকে নিরামিষও খাচ্ছি, তো ওই জন্য কিন্তু পেঁয়াজ রসুন এইসব দিচ্ছি না, নইলে কিন্তু যদি একটু রসুন মানে রসুন বা পেঁয়াজ ভেজে যদি দেওয়া হয় তাহলে কিন্তু সেন্টটা খুব সুন্দর লাগে। আর আজকে নিরামিষ খাচ্ছি এই জন্যই যে আজকে যেহেতু নবরাত্রি মানে ইয়ে হচ্ছে শুরু হচ্ছে, ওই জন্যই কিন্তু খাচ্ছি না, বাকি আর কিছু না। আর এমন না যতদিন নবরাত্রি চলবে ততদিন যে খাবো না তা কিন্তু নয়, এই আজকে প্রথম দিনটার জন্যই।
তো দেখো আস্তে আস্তে আমি সব কাপড়গুলোই মেলে নিয়েছি। আর নিচের ঘর যে পাপোশটা রয়েছে সেটাও আজকে ঝুমা কেচে দিয়েছে। তো দেখো চচ্চড়ি আর ডাল করেছি, আর ভেন্ডি আলু ভাজা ভেবেছিলাম করব। তো ওইটা ভেন্ডি আলু ভাজাটা কিন্তু জানো তো আগে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে কিন্তু করেছিলাম। আর মা দিয়েছিল লাউ পোস্ত। বাস আজকে দুপুরে এই খাবার হয়েছে, আর কিন্তু সেভাবে দেখানো হয়নি, সেই জন্য আগেই বলে দিলাম। মেয়েকে জানো তো খাওয়াতে অনেকটাই সময় লাগে যদি মাছ মাংস না হয় তাহলে। তো দেখো ফোন দেখছে, তাও কিন্তু খেতে চাইছে না, অনেক নাটক করছিল, আর খাবারটা খেতে অনেক দেরি হয়েছে। তারপরে দেখো ওর খাওয়া হয়ে গেছে, মুখ টুক ধুইয়ে পরিষ্কার করে আবার ঘুম পাড়াতে চলে এসেছি। আর জানো তো দুপুরবেলাতে সেভাবে ওর ঘুমোতে সময় লাগে না, কিন্তু রাত্রিবেলাতে ঘুমোতে অনেকটা সময় লাগে ওর, জানো তো। রাত্রিবেলাতে ঘুমোতেই চাই না, কিন্তু দুপুরবেলাতে ওর সাথে একটু যদি শুই তাহলেই কিন্তু ঘুমিয়ে পড়ে।
তুমি লাইট বন্ধ করে দাও।
আমি লাইট বন্ধ করে দেবো? ঠিক আছে, লাইটটা বন্ধ করে আসছি। হ্যাঁ, লাইটটা বন্ধ করে দিয়ে আসছি। হ্যাঁ।
তারপর অনেকটা সময় পর এসেছি আর কি বিকেলে ছাদে কাপড় তোলার জন্য। বিকেল ঠিক নয়, দুপুরবেলা হচ্ছে আর কি। তো ভাত টাত খাওয়া হয়ে গেছে, বাসন টাসন যা থাকে সবই ধোয়া মাজা হয়ে গেছে। আর কাপড়গুলো জানো তো আগের থেকে দোলনাতে কিছুটা রয়েছিল, তারপর আবার আজকের কাপড় অনেকটাই কাপড় হয়ে গেছে। তো আজকে ভাবছি আর দুপুরবেলাতে না শুয়ে আজকে শুধু কাপড়গুলোই ভাঁজ করব। তো এই ঘরটাতে বসেই ভাবছি কাপড় ভাঁজ করবো ফ্যানটা চালিয়ে। তো দেখছি তো আবার এখানে এক গাদা খেলনা মেলে রেখে দিয়েছে, তো সেই টেডি বিয়ার খেলনা যেগুলো থাকে সেগুলো এখানে গুছিয়ে রেখে দিলাম। তো এইভাবে তো গোছানো থাকবে না, কিন্তু এখন রেখে দিলাম, ও যেহেতু ঘুমোচ্ছে। আর ও ঘুমোচ্ছে যতক্ষণ ততক্ষণ ভাবলাম যে এই যে দুদিনের আমার কাপড় রয়েছে সেই কাপড়গুলো ভাঁজ করে রেখে নিই। আর জানো তো আমার এই কাপড়গুলো কিন্তু ভাঁজ করতে অনেকটা সময় লেগেছে, কেন এই কাপড়গুলো ভাঁজ করেছি, তারপর আবার আলনাটাও এলোমেলো হয়ে গেছিলো, সেই কাপড়গুলো ঠিকঠাক করে রেখেছি, তো অনেকটা সময় লেগে গেছে। তো আজকে যখন শুইনি দুপুরবেলাতে তখন ভাবছি আর কি আর দুপুরবেলাতে শোয়া হবে না, কেন আজকে একটু চোখের ডাক্তারের কাছে যাব দেখাতে। তো ভাবছি আজকে আর দুপুরবেলাতে না শুয়ে যে খাবার টাবার রয়েছে, তো মানে রাত্রিবেলা যে খাবারটা খাবো আর কি, সেটা বানিয়ে রেখে নেবো। তো আটা মাখা হবে, তরকারি বানাই, এইসব করতে করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তারপর সন্ধে দেবো, তারপর গোপু সোনা রয়েছে, কলে জল আসে সেই জল ভরা হবে, এই করতে করতে অনেকটা সময় লাগে। তারপর মেয়ে যখন ঘুম থেকে ওঠে তখন ওকে আবার দুধ বিস্কুট খাওয়ানো, তো সেই জন্য কিন্তু আজকে আর দুপুরবেলাতে শোয়াই হয়নি। আস্তে আস্তে এই যে এক এক করে করে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর দেখা যাক, ভাবছি আজকে চোখের ডাক্তার যখন দেখাতে যাব তখন ভাবছি একটা টেবিল ক্লথও নিয়ে আসবো। টেবিল ক্লথটা যেটা রয়েছে ডাইনিং টেবিলে, সেটা তোমরা নিশ্চয়ই দেখেছো, একেবারে ফেটে গেছে। তো আমি ভেবেছি এখন ফাটাটা চলছে ওটাই থাকুক, ওই পুজোর সময়তেই নতুন পাতবো। তো একটা কিনে রাখবো তবে তো পাতা হবে, সেই জন্য কিন্তু ভাবছি যে একটু কিনে নেবো। বাজার তো যাওয়া হচ্ছে কিন্তু কেনাই হচ্ছে না, বাজারে এত পরিমাণে ভিড়। তো দেখো এখানে আস্তে আস্তে সব কাপড়গুলো কিন্তু ভাঁজ হয়ে গেছে। আর এবার জায়গার জিনিস জায়গাতে রেখে নিতে হবে, যেমন বেডশিটগুলো নিচে নিয়ে যাবো আর বাকি সব এখানে রেখে দেবো।
তো দেখো এখানে আনলাতে যে সামনের দিকে কাপড়গুলো দেখছো এগুলো কিন্তু রেখেছি আমি আমার সবই। আর জানো তো একদিকে কুর্তি, একদিকে নাইটি, একদিকে শুধু প্যান্ট, ওইভাবে আমি রাখি, পাটিয়ালা প্যান্ট। আর আমার জানো তো ঘরে যে পরার জামা কাপড় আমি প্রচুর রাখি। আর এখানে রুটির কাপড়গুলো কিন্তু আমি রান্নাঘরে ঝুড়িটার মধ্যেই রাখি, যে কাপড়টাতে রুটি রাখি আর কি। তো তারপরে যেন আটা মেখে নিয়েছিলাম, আর ফোন দেখতে দেখতে আমি আটা মেখে রুটি বেলে নিয়েছি। এটা কিন্তু অনেকটা সময় হয়েছে, তারপরে কিন্তু করেছিলাম। তবে হ্যাঁ, খুব একটা সন্ধে হয় মানে রাত হয়, ও সন্ধে দেওয়ার আগের মধ্যে কিন্তু আমি রুটিটা করে নিয়েছিলাম। তাকে রুটিটা বানিয়ে নিচ্ছি, আর আলু ভাজা কিন্তু আমি কেটেই নিয়েছিলাম আটা মাখার পরেই। তো তারপরে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, কলে জল ভরে নিয়েছি। তারপরে কিন্তু আলু ভাজাটাও একদিকে করছি, আর একদিকে কিন্তু জানো তো আমি নিজে রেডিও হচ্ছি। আর ও ছিল না বাড়িতে, ও বলে গেছিলো তুমি রেডি হয়ে থাকবে, সেই জন্য কিন্তু আমি রেডি হয়ে নিচ্ছি আর মেয়েকেও রেডি করে নিয়েছি। তো দেখো একেবারে চলে এসেছি। আর মেয়েকে কি রেডি করাবো জানো তো, আজকে না মেয়ে খুব কাঁদছে, খুব রাত্রিবেলা পর্যন্ত খুবই কান্নাকাটি করছিল, জানি না কেন। তো দেখো চশমার দোকানে এসেছিলাম, মানে চোখের ডাক্তারের কাছে দেখানো হয়ে গেছে। তারপরে যখন যাচ্ছিলাম তো দেখো টেবিল ক্লথের কালার তো অনেক ছিল, আর ভেবেছিলাম লাল রয়েছে, তার লালটা নেবো না অন্য কালার নেবো, আমি ঠিক বুঝতে পারিনি, তাই কিন্তু লালটাই আবার উঠিয়ে নিয়ে চলে এসেছি। আর ওর টুকিটাকি যা জিনিস দরকার ছিল সেটাও নিয়েছি, দুটো সক্স নিয়েছি আর দুটো হ্যাঙ্কি নিয়ে নিয়েছি, এই যে রুমাল। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। আজকের মতো এখানে টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।